Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি। মাটন তেহারি রান্না করব। এই রান্নাটা করার জন্য আমি 2 কেজি পরিমাণ মাটন কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ বেরেস্তা, ঘি, চিনি, টক দই, গরম মশলা, কাঁচামরিচ আর বেরেস্তা ভাজা তেল নিয়ে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে কিছু গরম মশলা আমি না টেলে গুঁড়ো করে নেব। তেহারি রান্না করার জন্যে এখানে আমি কিছুটা গরম মশলা নিয়ে নিয়েছি। কাবাব চিনি, গোলমরিচ, একটা জয়ফলের অর্ধেকটা, 12টা এলাচ, 3টা নিয়েছি জয়ত্রী, আর নিয়েছি কতগুলো দারুচিনি। এগুলো আমি না ভেজে গুঁড়ো করে নেব। তেহারি রান্না করার জন্য আগে মাংসটা আমি প্রসেস করে নেব, এটা আমি দেখাচ্ছি। প্রথমে আমি 1 কাপের মতো তেল দিয়ে দিব, এটা বেরেস্তা ভাজা তেল। 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে একটু ভালো করে আমি ভেজে নেব, একটু সময় নিয়ে ভেজে নেব। সাথে দিয়ে দিব গরম মশলা। এখানে 4টা তেজপাতা, দারচিনি, এলাচ আর জয়ত্রী আছে, 3টা লবঙ্গ আছে, দিয়ে দিলাম। 3 মিনিটের মতো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। 4 টেবিল চামচ আদা রসুন বাটা আছে, দিয়ে দিলাম। আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। 15-16টার মতো কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার মাটনগুলো দিয়ে দিব। এখানে 2 কেজির মতো মাটন আছে। সাথে আমি টক দইটাও দিয়ে দিব। এখানে 1 কাপের মতো টক দই আছে। কিছুক্ষণ আমি কষিয়ে নেব। 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার শুরুতে এই যে গরম মশলা গুঁড়া করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। 1 টেবিল চামচের মতো আমি চিনি দিয়ে দিব। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে আমি 15 মিনিটের মতো কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। এবার আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি দিয়ে দিয়েছি। আর মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। আমি আর বাড়তি পানি দেব না, এই পানিতেই আমি সেদ্ধ করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আরও 50 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, আমি আর সেদ্ধ করব না। এবার আমি এখানে পানি দিয়ে দেব চাল সেদ্ধ করার জন্যে। আমি 4 কাপের পরিমাণ চাল নিয়ে নিয়েছি, আর ওই কাপ দিয়ে আমি 5 কাপের মতো পানি মেপে নিয়েছি।
চালটাকে আমি ধুয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম আর 10 মিনিটের মতো পানি ঝরিয়ে নিয়েছি। হাঁড়িতে পানি বলক চলে আসলে আমি চালটা দিয়ে দিব। কতক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে? পানিতে বলক চলে আসছে। এবার আমি এখানে 3 টেবিল চামচের মতো ঘি আছে দিয়ে দেব আর পানি ঝরিয়ে রাখা চালটা আমি দিয়ে দিব। একটু নাড়া দিয়ে দিব। চালের পানিটা টেনে আসলে আমি কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে দিব। চালের পানিটা টানার জন্যে কিছুক্ষণ আমাকে এভাবে রান্না করতে হবে। রান্নার এই পর্যায়ে আমি 1 টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দিব। একটু বেশি হলেও সমস্যা নাই। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করার ফলে চালের পানিটা টেনে আসছে। এবার আমি চুলার আঁচটা নিভু নিভু করে দেব। দমে দেওয়ার সময় হয়ে গেছে। দমে দেওয়ার আগে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব আর ঢাকনা দিয়ে দিব। 20 মিনিটের জন্য আমি দমে দিয়ে দিব, তবে 10 মিনিট পরে অবশ্যই একবার নাড়া দিয়ে দিব। 10 মিনিট হয়ে গেছে। আমি বলেছিলাম 10 মিনিট হলে একটা নাড়া দিয়ে দিব। এবার আমি নাড়া দিয়ে দিব। চুলার আঁচটা বন্ধ করে আরও 10 মিনিটের মতো আমি রেখে দেব। 10 মিনিট পর আমি সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিব রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে মাটন তেহারি। রান্নাটা একেবারে পারফেক্ট হয়েছে, একেবারে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আপনারা চাইলে আমাদের রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।